দিয়ে যদি 11 বছর সারাখসি জেলে থাকতে পারে, ইমাম ইবনে তাইমিয়ার জানাজা যদি জেলখানা থেকে বের হতে পারে, সকালবেলায় জানাজা বের হয়েছে, সন্ধ্যাবেলায় দাফন হয়েছে, লক্ষ লক্ষ নারী পুরুষ যদি ইবনে তাইমিয়ার দেহের উপরে, মৃত দেহের উপরে কাপড় ছোঁয়া সে কাপড় ঘরে রাখাকে নিয়ামত মনে করতে পারে, তাহলে মনে রাখবে যারা ইমানদার তাদের জিন্দেগি এমনই, প্রয়োজনে জেল হবে, প্রয়োজনে ফাঁসি হবে, বাতিলকে বাংলার মাটিতে প্রতিষ্ঠা করতে দেয়া যাবে না। এহে তালেবান ইলমে নবুওয়াত, কথা খুব সোজা সাপটা, এখনই সময় কাদিয়ানিকে কাফের ঘোষণা করার। আওয়াজ করে জোরে বলো, ঠিক না বে ঠিক? জোরে বলো। প্রয়োজনে রক্ত দিয়ে হলেও কাদিয়ানিকে কাফের ঘোষণার ডাক যদি আমাদের আকাবিররা ডাক দেয়, রক্ত দেওয়ার জন্য কারা কারা রাজি আছো? দ্বিতীয় আরেকটা বিষয় হলো এই, আমি যে কথাটা আমার আলোচনার ভেতর দিয়ে সুস্পষ্ট করেছি সেটা হলো, এই মাটির পুলিশ অফিসার নিজেও জানে না কাদিয়ানি কাফের। যেই মাটির পুলিশ অফিসার জানে না কাদিয়ানি কাফের, যেই মাটির ডিসি জানে না নাস্তিকরা অপরাধী, যেই মাটির ওসি ইউএনও বুঝে না বিদআতি কি জিনিস, শিরিক কি জিনিস, যেই জাতি এগুলো বুঝে না ওই জাতি সাদিয়ানি বুঝবো কেমনি? সাহেব যখন মুসল্লিদের ইমানের পাহারা দেয়, না বুঝা তার জেহালা, তার মূর্খতার কারণে সে বলে খতিব সাহেব রাজনীতি করে। আলেমে দ্বীন জাতির সামনে বসে যখন ইমানের কথা কয়, সে জাতির ইমানের পাহারা দেয়। আর বেবুজ মূর্খ যারা, তারা বলে মৌলবী রাজনীতি করে, মৌলবী সরকারের বিপক্ষে কথা বলে।
আলেম ওলামারা তো ইমানের পাহারাদার। যুগে যুগে যত আলেম নির্যাতিত হয়েছে, যত আলেমকে জেল খাটতে হয়েছে, যত আলেমকে ফাঁসির রশিতে ঝুলতে হয়েছে, যত আলেম দ্বীনের রক্ত দিতে হয়েছে, সকল আলেমরাই ইমান আর আমলের পাহারা দিতে গিয়ে তারা নির্যাতনের শিকার হয়েছে। কারণ জাতির ইমান আমল ঠিক করার জন্য নবী আর আসবে না। আলেমরাই নবীজির রেখে যাওয়া আমানতের পাহারাদার। নবীরা জাতির ইমান আমল পাহারা দিত, আর নবী আসবে না। কিয়ামত পর্যন্ত নায়েবে নবী আসবে। এইটা এই উম্মতের শান যে এই উম্মতকে আল্লাহ তাআলা নায়েবে নবী দান করেছেন। বাবা আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর উম্মতের ভেতরে নায়েবে নবী নাই, কিন্তু আমাদের নবীর উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত নায়েবে নবী আল্লাহ দান করছেন, করবেন। কারণ এটা খাতমে নবুয়তের একটা দলিল। ইমান আমল ইসরাফিলের বাঁশি পর্যন্ত পাহারা দিতে নবী দরকার হবে না, নায়েবরা কাফন পরে রাজপথে পাহারাদারিতে থাকবে। কোন নবীর জরুরত নাই, নায়েবরাই পাহারাদারি করবে। সেই পাহারাদারি তাবেঈন থেকে শুরু করে আজ পর্যন্ত চলে এসেছে এবং এই পাহারাদারি করতে গিয়েই আলেমরা জেল খেটেছে। ইমামে আজম আবু হানিফা জেল খেটেছেন, তবে তাবেঈরা জেল খেটেছেন। কি কইরা? আমলের পাহারাদারি কইরা অথবা ইমানের পাহারাদারি কইরা। ইমাম সারাখসি 11 বছর জেলখানায় ছিলেন। হানাফি মাযহাবের গুরুত্বপূর্ণ উসুলের কিতাবগুলো ইমাম সারাখসির লেখা। এবং আশ্চর্য বিষয় হলো, আমাদের আকাবিররা জেলখানার থেকেও আমাদের খেদমত করেছেন। 484 হিজরিতে ওফাত ইমাম সারাখসি, সেই 1100 বছর, 1000 বছর আগের কথা। কি বলে জেলে গেলেন?
জমানার বাদশাহ সে কুমারী মেয়ের সাথে, বান্দির সাথে যৌনাচার করবে, অর্থাৎ বান্দি তো ব্যবহার করা যাবে, কিন্তু এই বান্দিটা কুমারী বান্দি, এখনো পর্যন্ত তার মাসিক চালু হয় নাই, ঋতুস্রাব একবারও হয় নাই। সে এই কুমারী দাসীর সাথে নিজের খাহেশ মিটাবে যার এখনো ঋতুস্রাব হয় নাই। ইমাম সারাখসি ফতোয়া দিলেন, যদি ঋতুস্রাব না হয় ওই বান্দির সাথে যৌন চাহিদা পূরণ করা তার মনিবের জন্য জায়েজ নাই, আগে একটা ঋতুস্রাব হইতে হবে, তাহলে বাচ্চা এটা পেটে যদি আসে তো বাচ্চা কার, পিতার পরিচয় নিশ্চিত হবে। সুতরাং ঋতুস্রাব হওয়ার আগে তার সাথে মেলামেশা করা যাবে না। এই সামান্য একটা কারণের জন্য ইমাম সারাখসিকে জেলখানায় দিয়েছে জমানার জালিম রাজা। এবং এই জেলখানার ভেতরে 1 বছর নয়, 2 বছর নয়, 11টি বছর। আগের জমানার জেলখানা এক ভয়ঙ্কর জেলখানা, একটা কুয়ার ভেতরে জেল, গভীর কূপের ভেতরে ইমাম সারাখসিকে রেখেছে, যে কুয়ার ভেতরে তার ইস্তেঞ্জা করতে হতো, এ কুয়ার ভেতরে তিনি খাবার খেতেন। এই অন্ধকার কূপের জেলখানায় 11টা বছর এক যুগ ছিলেন। খালি জায়েজ ফতোয়াটা দিয়ে দিলেই পারতেন। কত মৌলবী হাসিনার কামড়ে জায়েজ করে দিল, ইমাম সারাখসি জায়েজ ফতোয়াটা দেন নাই, না জায়েজ না জায়েজ। 11 বছর জেলখানার মধ্যে বন্দী। ছাত্ররা জেলখানার চতুর্দিকে যায় বসে গেলেন। যায় বলল, উস্তাদজি, আপনার ইলম থেকে আমরা উপকৃত হতে চাই। হাকিমে ওয়াক্তের এজাজত নিয়ে আপনার জেলখানার কূপের চতুর্দিকে আমরা বসে গেছি কাগজ কলম লইয়া। উস্তাদ, আপনি জেলখানার থেকে তকরির করেন। ইমাম সারাখসি উসুলে ফিকহের 2 খণ্ডের কিতাব জেলখানা থেকে তকরির করছে। মাবসুতের 11 খণ্ড পুরান সাফা। জেলখানায় বসে বসে তাকরির করেছেন আর ছাত্ররা বসে বসে লিখেছেন।
কুওয়াতে হাফিজা আর ইলমের গভীরতা এত যে 11 বছর কিতাবের সাথে কোরআনের সাথে দেখা নাই। উলাইকা আবাই, ওনারা আমাদের বাপদাদা। জেলখানায় বসে বসে 11 বছর তাকরির করেছেন, মবসুত লেখা হয়েছে, নতুন খণ্ড 30 খণ্ডে ছাপা হয়েছে। এ 30 খণ্ডের কিতাবের পূর্ণাঙ্গ তাকরির কিতাবের মোকদ্দমায় আছে। উনি বলেন, আমি যে মাসাইল বলতেছি আমি এখন কুয়ার ভিতরে আছি, কূপের ভেতরে বসে বসে তাকরির করেছেন। কিন্তু ওনারা মুখলিসিনদের সর্দার। গভীর কূপে বসা তকরিরকে আল্লাহ তাআলা জমিনের উপরে রেখে দিয়েছেন। আজও আমরা সেই কিতাব থেকে উপকৃত, জেলখানায় বসে বসে লিখতে পারছেন। কিন্তু জমানার ইনহিতাত, আমরা এসি ঘরে বসে পড়তে পারি না। উনি জেলখানায় বসে বসে শাগরেদদেরকে লেখাইছেন আর কিতাব রচনা হয়েছে। এসি রুমে বসে পড়ার মতো ভাগ্য আমাদের নাই। ফেসবুকের ভেতরে আমরাও রাত কাটাই, সারা রাত কেটে যায়, কিন্তু ওনারা এই জেলখানার ভেতরে বসে ইলমি দ্বীনকে সাপ্লাই দিছেন। ওনাদের এই কোরবানির কারণে আমাদের কাছে উসুলে ফিকহ এসেছে, আমাদের কাছে ইলমে নাহব এসেছে, ইলমু সারফ এসেছে, ইলমু সিগা, জেলখানায় বসে লেখা কিতাব, যে আমাদের আকাবির জেলখানায় বসে কিতাব রচনা করেছেন। কি বইলা জেলে গেছেন যে বান্দির সাথে তুমি নিজের খাহেশাত মিটাইতে পারবে না হায়েজ হওয়ার আগে, বাস এতটুকুন এতটুকুন মাসালা আমলের জায়গা। এইটার কারণে জেল। আলেমরা তো এমনই কঠোর, কারণ নবী আসবে না, তারা উম্মতের ছোট্ট একটা হারামকে হালালের পথে যাইতে দিবে না। যেখানে ছোট্ট একটা হালাল আমলকেও হারাম তরিকায় হইতে উম্মত দিবে না, সেইখানে ইহুদির দালাল যারা, তারা মুসলমানের মাটিতে নাস্তিকের চাষাবাদ করতে চায়, কাদিয়ানির চাষাবাদ করতে চায়, ইসলাম মিটায়ে বহুত্ববাদকে জমিনে প্রতিষ্ঠা করতে চায়। মৌলবী চুপ থাকবে কেমনে? তোমরা যারা বুঝো না তারা বুঝবাও না কোনোদিন, মোল্লাই বুঝে, বুঝো না তোমরা। জাতির ইমান নিয়ে যখন টানা হেঁচড়া করে তখন তুমি চাকরির চিন্তা করো। জাতিকে যখন কাদিয়ানি বানায় তখন পুলিশের পোশাক পরে মুসলমানের দেশের নাগরিক হয়ে তুমি কাদিয়ানির পক্ষে কাজ করো। 22 দিন রিমান্ড ছিল আমার, 22 দিন। 22 দিনের রিমান্ডের ভেতরে এক পুলিশের আজব প্রশ্ন, হুজুর কাদিয়ানিরা কি আসলেই কাফের? হাত তো হ্যান্ডকাপ লাগান না পিছনে, আর সামনে হইলো হকি স্টিকার স্ট্যাম্প লয়ে জিগাইতেছে। মনে মনে বলি যে হাতগুলো যদি খোলা থাকতো রে, তাহলে এখন আগে তোর একটা বক্সিং দিয়ে তোর নাকের বদনাটা খুলে ফেলাই দিতাম আগে। তুই বলস কাদিয়ানি কি আসলেই কাফের? আমি বললাম হ্যাঁ কাফের। কেন কাফের? এই এই কারণে কাফের। তারপরে বলে কয় জিনিসটা আর একটু সলিউশন করে চলা যায় না তাদের লগে, কাদিয়ানির লগে সলিউশন করে চলবো। আমি মনে মনে অনেক কথা বললাম, কারণ মুখের ভাষা তখন ছিল না, জবানে ছিল তালা, কথা বলি বিধায়িত জেলখানা, কথা তো বলাই যাবে না। কিন্তু তখন মনে মনে চিৎকার হইতেছিল, রক্তক্ষরণ হওয়া চিৎকার, আহারে তোর মতো পাঠাকে কে যে এই সরকারের অফিসারের চেয়ার দিল, তুই তো আমার শাহজালালের মাটির মুসলমানের সুইপার হওয়ার যোগ্যতা সংরক্ষণ করিস না, সুইপার হওয়ার যোগ্যতা তোর নাই। যখন এই মাটির পুলিশ অফিসার কাদিয়ানি কাফের এটা জানে না, যখন এই মাটির ওসি ডিসি নাস্তিকের বিচার হওয়া উচিত জানে না, তখন তো নির্যাতন হবেই, তখন তো জেল জুলুম মাথা পেতে নিতেই হবে, প্রয়োজনে ফাঁসির রশিও নেওয়া লাগতে পারে।
তবে হে নায়েবে নবীর কাফেলা, তোমাদেরকে বলছি, একটা হালাল কাজকে সুন্নত তরিকার বাইরে দিয়ে যদি 11 বছর সারাখসি জেলে থাকতে পারে, ইমাম ইবনে তাইমিয়ার জানাজা যদি জেলখানা থেকে বের হতে পারে, সকালবেলায় জানাজা বের হয়েছে, সন্ধ্যাবেলায় দাফন হয়েছে, লক্ষ লক্ষ নারী পুরুষ যদি ইবনে তাইমিয়ার দেহের উপরে, মৃত দেহের উপরে কাপড় ছোঁয়া সে কাপড় ঘরে রাখাকে নিয়ামত মনে করতে পারে, তাহলে মনে রাখবে যারা ইমানদার তাদের জিন্দেগি এমনই, প্রয়োজনে জেল হবে, প্রয়োজনে ফাঁসি হবে, বাতিলকে বাংলার মাটিতে প্রতিষ্ঠা করতে দেয়া যাবে না। হে তালেবান ইলমে নবুওয়াত, কথা খুব সোজা সাপটা, এখনই সময় কাদিয়ানিকে কাফের ঘোষণা করার। আওয়াজ করে জোরে বলো, ঠিক না বে ঠিক? জোরে বলো। প্রয়োজনে রক্ত দিয়ে হলেও কাদিয়ানিকে কাফের ঘোষণার ডাক যদি আমাদের আকাবিররা ডাক দেয়, রক্ত দেওয়ার জন্য কারা কারা রাজি আছো? দ্বিতীয় আরেকটা বিষয় হলো এই, আমি যে কথাটা আমার আলোচনার ভেতর দিয়ে সুস্পষ্ট করেছি সেটা হলো, এই মাটির পুলিশ অফিসার নিজেও জানে না কাদিয়ানি কাফের। যেই মাটির পুলিশ অফিসার জানে না কাদিয়ানি কাফের, যেই মাটির ডিসি জানে না নাস্তিকরা অপরাধী, যেই মাটির ওসি ইউএনও বুঝে না বিদআতি কি জিনিস, শিরিক কি জিনিস, যেই জাতি এগুলো বুঝে না ওই জাতি সাদিয়ানি বুঝবো কেমনি? যারা কাদিয়ানি বুঝে না ওরা সাদিয়ানি কিভাবে বুঝবে? কাদিয়ানি বোঝা হলো সোজা, সাদিয়ানি বোঝা হলো খুব বাঁকা। কারণ সাদিয়ানি আজকের মাহফিলেও এখানে বসা আছে, এখানে বসা আছে, তাকে চেনা যায় না ওটা সাদিয়ানি। যারা কাদিয়ানি চিনে না, নাস্তিক মুরতাদ চিনে না, তারা সাদিয়ানি কিভাবে চিনবে? সুতরাং এই জাতিকে কাদিয়ানি, সাদিয়ানি, নাস্তিক, মুরতাদ, বেঈমান চিনাইতে শুধুই মাত্র গর্জন আর মাহফিল যথেষ্ট নয়। এইটা চিনাইবার জন্য 17 কোটি মুসলমানের মাটির স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ভেতরে দ্বীনিয়াতকে প্রবেশ করাইতে হবে।
নবী চিনানোর ইলম প্রবেশ করাইতে হবে, ওয়াহদানিয়ত চিনানোর ইলম প্রবেশ করাইতে হবে। ইত্তেফাকুল উলামা শুধু নয়, বাংলাদেশে যেখানে যাই সেখানেই বলি, মুরব্বীরা এখন ডাক দেন, এখন আবার শিক্ষা কমিশন সুন্দর করে গঠন করে 17 কোটি মুসলমানকে ইমান শিখানোর সময় এসেছে। হয়তো তোমরা সিলেবাসের ভেতরে এই গোমাতা আর ট্রান্সজেন্ডার আর কি বলে এটাকে ডারউইন যেগুলো ঢুকায় রেখে গেছে, এগুলোকে বাদ দিয়ে হয়তো দিনিয়াত এর ভেতরে প্রবেশ করাবে, অন্যথায় এ জাতি শিক্ষা মন্ত্রণালয়ের দিকে মার্চ করবে। কারণ জাতিকে ইমানের ব্যাপারে মূর্খ করে গড়ে তোলা হয়েছে। সংসদে বসে জাতির প্রতিনিধিত্ব যারা করে তারাও কাদিয়ানি সম্পর্কে জানে না, তারা নাস্তিক মুরতাদ সম্পর্কে জানে না। কারণ ইমান কোন পথে চলে যায়, ইমান কেমনে হিফাজত হয়, এটা প্রজন্মের মুসলমানরা এখন বুঝে না। শুধু মামুনুল হক গর্জন দিল আর একটা তকবীর মারলা, জুনায়েদ আল হাবিব গর্জন দিল আর একটা তকবীর মারলা, তাতে হবে না। রক্ত ছাড়া এই পৃথিবীতে কিছুই হয় নাই, রক্ত দেওয়া ছাড়া কিছু হয় নাই। হ্যাঁ, বাংলার মাটিতেও রক্ত লাগবে, সবকিছুকে ঠিক করার জন্য জীবন দিতে হবে, জীবন দিতে হবে। আর এই রক্তের উপরেই নির্ভর করে চতুর্পাশে ভারতের যে মহড়া রয়েছে, এ মহড়া ভেঙে যদি দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়াতে চাও, তাহলে বাংলাদেশকে খিলাফত আলা মিনহাজিন নবুওয়াত প্রতিষ্ঠার ময়দানে ঝাঁপায়া পড়তে হবে। সুতরাং হে জাতি, তোমাদেরকে বলবো, শুধুই মাত্র মিম্বর, মেহরাব আর আলোচনার মঞ্চ নয়, যে কোনো কুরবানির জন্য তৈয়ারি হও। রাজি আছো তো? ইনশাআল্লাহ রাজি তো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাফের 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 কাফের।
মুসলমানের আল্লাহর মাহবুব হওয়ার রাস্তা খোলা মাত্র দুইটা, তিন নাম্বার কিছু নাই, হয়তো শহীদ নয়তো গাজী। এই জোরে বলেন, হয়তো শহীদ, জোরে বলেন, হয়তো শহীদ। বিড়ালের বাচ্চা হয়ে বেঁচে থাকার কোন রাস্তা নাই মুসলমানের, হয়তো শহীদ নয়তো গাজী, এছাড়া আর কোন রাস্তা খোলা নাই। যদি বেঁচে থাকতেই হয়, শাহাদাতের রক্তের নজরানার উপরে গাজীর পতাকা কাঁধে করে বেঁচে থাকতে হবে, এমন বেঁচে থাকার কোনো অধিকার নাই।
সুতরাং কাদিয়ানীকে কাফের ঘোষণা করা এবং নাস্তিক মুরতাদের মৃত্যুদণ্ডের আইন পাশ করা, সংসদে ওলামায়ে দ্বীন তথা দ্বীনের আধিক্যকে প্রতিষ্ঠা করা, খেলাফত আলা মিনহাজিন নবুওয়াকে জমিনে বাস্তবায়ন করা, মুসলমানের শিক্ষা সিলেবাসকে ইমানের শিক্ষা সিলেবাস করা, সংবিধানকে সম্পাদনা করে 17 কোটি মুসলমানের সংবিধান করা, এই সকল বিষয়ে যদি কোন ডাক আলেমরা দেয়, সবাই ময়দানে ঝাঁপায়া পড়তে রাজি ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।